আপনি কি জানেন ভারতের দীর্ঘতম নদী কোনটি? ষাঁড় কোন দেশের জাতীয় প্রাণী? ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? ভারতের নাগিন হ্রদ কোথায় অবস্থিত? এমন কোন প্রাণী যে আওয়াজ করতে পারে না? গোলাপ কোন দেশের জাতীয় ফুল? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হলো, জাতীয় পাখি দিবস কোন তারিখে পালিত হয়? অপশান এ 2রা নভেম্বর, বি 12ই নভেম্বর, সি 22শে নভেম্বর, ডি 11ই নভেম্বর। সঠিক উত্তরটি হল অপশান বি 12ই নভেম্বর। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? Option A Gandaki, B Kosi, C Brahmaputra, D Ganga. সঠিক উত্তরটি হল অপশান ডি গঙ্গা। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির নাম কি? অপশান এ পায়রা, বি ময়ূর, সি ঈগল, ডি কিউই। সঠিক উত্তরটি হল অপশান সি ঈগল। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? Option A Charminar, B Qutub Minar, C ঝুলন্ত টাওয়ার, ডি শহীদ মিনার। সঠিক উত্তরটি হল অপশান বি কুতুব মিনার। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? Option A Uttar Pradesh, B Maharashtra, C Rajasthan, D Madhya Pradesh. সঠিক উত্তরটি হল অপশান সি রাজস্থান। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ষাঁড় কোন দেশের জাতীয় প্রাণী? Option A Singapore, B America, C New Zealand, D Spain. সঠিক উত্তরটি হল অপশান ডি স্পেন। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? Option A Russia, B Japan, C Nepal, D Oman. সঠিক উত্তরটি হল অপশান এ রাশিয়া। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? অপশান এ ভাকরা বাঁধ, বি ইন্দিরা সাগর বাঁধ, সি হীরাকুদ বাঁধ, ডি নাগার্জুন সাগর বাঁধ।
সঠিক উত্তরটি হল অপশান সি হীরাকুদ বাঁধ। পরের প্রশ্ন, শিক্ষক দিবস কবে পালিত হয়? অপশান এ 6ই সেপ্টেম্বর, বি 5ই সেপ্টেম্বর, সি 7ই সেপ্টেম্বর, ডি 9ই সেপ্টেম্বর। সঠিক উত্তরটি হল অপশান বি 5ই সেপ্টেম্বর। পরের প্রশ্ন, এমন কোন প্রাণী যে আওয়াজ করতে পারে না? অপশান এ হরিণ, বি ভালুক, সি জিরাফ, ডি জলমানব। সঠিক উত্তরটি হল অপশান সি জিরাফ। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভারতের নাগিন হ্রদ কোথায় অবস্থিত? অপশান এ গুজরাটে, বি বিহারে, সি জম্মু ও কাশ্মীরে, ডি উত্তরাখণ্ডে। সঠিক উত্তরটি হল অপশান সি জম্মু ও কাশ্মীরে। পরের প্রশ্ন, একটি ঘোড়ার গড় আয়ু কত বছর? অপশান এ 62 বছর, বি 65 বছর, সি 50 বছর, ডি 55 বছর। সঠিক উত্তরটি হল অপশান এ 62 বছর। পরের প্রশ্ন, নেপালের জাতীয় পশু কোনটি? অপশান এ বাঘ, বি গরু, সি হাতি, ডি হরিণ। সঠিক উত্তরটি হল অপশান বি গরু। পরের প্রশ্ন, গোলাপ কোন দেশের জাতীয় ফুল? Option A Nepal, B Bhutan, C America, D চীন। সঠিক উত্তরটি হল অপশান সি আমেরিকা। পরের প্রশ্ন, একটি বানরের গড় আয়ু কত বছর? অপশান এ 20 বছর, বি 15 বছর, সি 25 বছর, ডি 18 বছর। সঠিক উত্তরটি হল অপশান সি 25 বছর। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। হাজার হ্রদের দেশ কোন দেশকে বলা হয়? Option A Finland, B Japan, C Bharat, D Sudan. প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।